ভ্রমর হে দিদিগণ, নবীর বাগানের ভ্রমর হে দিদিগণ, কি দিয়ে জোড়াবো আজি, কি দিয়ে জোড়াবো আজি মোদের জ্বালাতন। বিদায়ী জলসের ইন্দন, বিদায়ী জলসের ইন্ধন। মোদের সেরে সলসা কেন হে দিদিগণ, মোদের সেরে সলসা কেন হে দিদিগণ। দিন রজনী ছিলাম মোরা, দিন রজনী ছিলাম মোরা, হইয়া আপন জন। বিদায়ী জলসের ইন্ধন, বিদায়ী জলসের ইন্ধন। একই সূত্রে ছিলাম মোরা দীর্ঘকাল যাপন, একই সূত্রে ছিলাম মোরা দীর্ঘকাল যাপন। দিন রজনী ছিলাম মোরা, দিন রজনী ছিলাম মোরা, হইয়া আপন জন। মুখ খুলিয়া বিদায় দিতে চাই না আমার মন, মুখ খুলিয়া বিদায় দিতে চাই না আমার মন। বিদায় জলসের ইন্ধন, বিদায় জলসের ইন্ধন। আটটি বছর কাটিয়েছিলাম তোদেরই সাথে, আটটি বছর কাটিয়েছিলাম তোদেরই সাথে।
জড়িয়ে গেছি খুবই বেশি মিলের বাদনে, জড়িয়ে গেছি খুবই বেশি মিলের বাদনে। আজ বুঝি সেই মধুর মিলন, আজ থেকে সেই মধুর মিলন যাবে রে চলে বিদায় জলসে রে ইন্ধন, বিদায় জলসে রে ইন্ধন। দুঃখ কষ্ট যতই দিয়েছি তোদের অন্তরে, দুঃখ কষ্ট যতই দিয়েছি তোদের অন্তরে, ক্ষমা চাই গো ক্ষমা করো, ক্ষমা চাই গো ক্ষমা করো, তোমাদেরই সমতুল বিদায় জলসে রে ইন্ধন, বিদায় জলসে রে ইন্ধন। এ জীবনে আর কি পাবো, এ জীবনে আর কি পাবো, তোদেরই সমতুল বিদায় জলসে রে ইন্ধন, বিদায় জলসে রে ইন্ধন।
সাব্বাস, মাশাআল্লাহ, বহুত সুন্দর নাত তেলাওয়াত করছে। আল্লাহ পাকে আরো বেশি বেশি নাত পড়ার জন্য তৌফিক দান করুন। এখন আপনাদের সম্মুখে দৌড়া হাদিসের ছাত্রীরা যিনারা আজকে বিদায় নিবে, ওনারা আজকে আপনাদের সম্মুখে একটি নাত তেলাওয়াত নাত পাঠ করবে মাসুমা খাতুন আর তার সাথে ওনাদের সাথীরা।
কয়জনে করবো? একজনে দেখো মেন, একজনে একটা রাখা, দুজনে একটা রাখা। ব্যাটারি নাই ভাই, ব্যাটারি নাই। স্পিকার আরেকটা আছে না,
একটা দিতে বলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাড়ে সাতটা সাড়ে সাতটা সাতটা নয় সাতটা নয় সাড়ে সাতটা সাতটা নয়
এডি
হতো না, এক আওয়াজ হইতো না, হতো না, দশটা দেলাইন, এটা দেলাইন।
হলো এটা বেশি সানো, এটা দুনো।
জোরে দিবা তোমার তা নাই।
হ্যাঁ,
একটা মানুষ
গেল সন্ধ্যার পরে প্রাইস টাইস বিতরণ হইব, বুঝলাম। সন্ধ্যার আগে গোটা বিতরণ হইব, গোটা বিতরণ শেষ পরে।
ওইটা বলেন, ওইটা বলেন, ওইটা বলেন, একটা বলেন, ওইটা বলতে পারবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। बुखारी का ज़माना याद आएगा, ये एक एक पल याद आएगा।
हमें ख़त्मे बुखारी का ज़माना याद आएगा, जो संग गुजरा है एक एक पल सुहाना याद आएगा।
बड़े मुखलिस है उस्ताज़ मौलाना दिलदार हुसैन, सखावत में नहीं साली वही जिनका वो है कमरा। बड़े मुखलिस है उस्ताज़ मौलाना दिलदार हुसैन, सखावत में नहीं साली वही जिनका वो है कमरा। इनामुल
उस्ताज़ पढ़ाना याद आएगा, हमें ख़त्मे बुखारी का ज़माना याद आएगा, जो संग गुजरा है एक एक पल हमेशा याद आएगा।
शिराजुल इस इदारे का चमकता एक सितारा है, शरीफुल इस्लाम की मेहनत से चमका ये इदारा है। शिराजुल इस इदारे का चमकता एक सितारा है, शरीफुल इस्लाम की मेहनत से चमका ये इदारा है। सैफुल इस्लाम की मेहनत से
पढ़ाना याद आएगा, हमें ख़त्मे बुखारी का ज़माना याद आएगा, जो संग गुजरा है एक एक पल हमेशा याद आएगा।
कभी जो याद आए हम तो से ये दुआ करना कि हम मकतब जहाँ भी हो खुदा इनका भला करना। कभी जो याद आए हम तो रब से ये दुआ करना कि हम मकतब जहाँ भी हो खुदा इनका भला करना।
वो हंसना याद आएगा, हंसाना याद आएगा, हमें ख़त्मे बुखारी का ज़माना याद आएगा। जो संग गुजरा है के के पल हमेशा याद आएगा।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শেষ হবে। বটার ভিতরে আরম্ভ করলো না, দুই কথা কই লইবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমাদের মাদ্রাসার এই সারাদিন যে প্রোগ্রাম চলছে বা সারা বছর যে আঞ্জুমান করা হয়েছে, এই সারা বছরে আঞ্জুমানের কিতাব প্রায়।